নমস্কার বন্ধুরা, রুহি অফিসিয়ালে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রুহি অফিসিয়াল নিয়ে এসেছে আরেকটি নিরামিষ রান্না। এখন তো শ্রাবণ মাস চলছে, আপনাদের আমি বলেইছিলাম এবারে আমি কিছু নিরামিষ রান্না দেখাবো। তো আজকে আমি দেখাবো সাবুর পকোড়া। যে কোনো বার ব্রততে আপনারা এটা খেতে পারেন, সম্পূর্ণ নিরামিষ রান্না। সাবুর পকোড়া বানাতে কী কী লাগছে আগে বলে দিই। সাবুটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, ছোট দানার সাবু, জল ঝরানো আছে, আপনারা চাইলে বড় দানাও নিতে পারেন। রয়েছে দুটো আলু, নুন, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, রয়েছে বেসন, বেসন রয়েছে চাল গুঁড়ি, হিং আর স্বাদ মতো চিনি। আর রান্নাটা আমি করব সাদা তেলে। তাহলে চলুন বন্ধুরা, পরের প্রসেসটায় যাওয়া যাক। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবারে এর মধ্যে দেব নুন, দেব লঙ্কার গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, দেব চিনি স্বাদ মতো। বেশি চিনি দেবেন না, অল্প একটু স্লাইট চিনি দেবেন। দেব একটু হিং। আচ্ছা, আমি একটা জিনিস একটু মিস করে গেছিলাম, সেটা হচ্ছে গরম মশলা। এতে একটুখানি দেব গরম মশলা, দেব বেসন, দেব চাল গুঁড়ি। সবই অল্প অল্প পরিমাণে দেব বন্ধুরা। এবারে আমি এটাকে একসাথে মেখে নেব, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে সব কিছু দিয়ে। এবারে আমি তেলেতে একটা একটা করে ফ্রাই করব। এদিকে তেলটাও গরম হয়ে গেছে, চলুন তাহলে তেলেতে পকোড়াগুলো ভেজে নেওয়া যাক। এইভাবে আমি ছেড়ে দিলাম তেলে।
ফ্রাই হতে একটু টাইম দেব, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, আমার সাবুর পকোড়া রেডি টু ইট। আমি খেয়ে আপনাদের বলছি কীরকম হয়েছে। ভীষণ কুড়মুড়ে হয়েছে, খেতে টেস্টি হয়েছে। আপনারা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন। শ্রাবণ মাসে তো আমরা অনেকেই নিরামিষ খাই, অনেকে সারা মাস ধরে খায়, কেউ কেউ সোমবার খায়। আপনারা এটা অবশ্যই বানাতে পারেন। অনেকে ঠাকুরকে ভোগ দেন, এটা কিন্তু ঠাকুরকে ভোগও দিতে পারবেন। তাহলে বন্ধুরা আমাকে জানাবেন আমার এই সাবুর পকোড়া আপনাদের কীরকম লাগলো। আর তার সাথে নতুন বন্ধুদের, পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারছি শুধুমাত্র আপনাদের জন্য, তাই আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক, শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। তাহলে আপনি আমার প্রত্যেকটা রান্নার আপডেট সবার আগে পাবেন। আর বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ তাহলে এইটুকুই বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের দিন আরেকটি নতুন রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।